আসসালামু আলাইকুম প্রিয় চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, তোমাদের সকলকে আজকের এই ক্লাসে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, 46তম বিসিএস পরীক্ষা 2024, এই পরীক্ষায় গণিত অংশ থেকে যে কোশ্চেনগুলো এসেছে তাদের মধ্যে থেকে একটি কোশ্চেন এখানে আমি বোর্ডে উপস্থাপন করছি। এই কোশ্চেনটি নিয়ে আজকের আমাদের ক্লাস। কোশ্চেনটিতে বলা হয়েছে half into two to the power x minus three plus one সমান 5 হলে এক্স এর মান কত? প্রিয় বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে এই কোশ্চেনটি সূচক সম্পর্কিত একটি কোশ্চেন। তো সূচক সম্পর্কিত কোশ্চেনগুলো আমাদের আনসার করতে গেলে অবশ্যই সূচকের যে মৌলিক যে সূত্রগুলো রয়েছে সে সূত্রগুলো কিন্তু আমাদের জানতে হবে। যাই হোক, আমরা এই অঙ্কটি করার সাথে সাথে আমরা এখানে যে সূত্রগুলো প্রয়োজন হবে সেই সূত্রগুলো আমরা সাথে সাথে আমরা জেনে নিয়ে আমরা অঙ্কটি করব। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা সরাসরি সমাধানে চলে যাই। প্রিয় বন্ধুরা, আমি এই অংশটুকু দ্বিতীয়বার না উঠিয়ে আমি সরাসরি এখান থেকে অঙ্কটি করব। একটা বিষয় খেয়াল রাখো, আসলে একটি অঙ্ক কিন্তু বিভিন্নভাবে সমাধান করা যায়, তো তার মধ্যে আমি যে কোনো একটি উপায়ে সমাধান করছি। আমরা যদি এখানে উভয় পক্ষকে 2 দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমাদের এখানে এই হাফটা কেটে যাবে, তাহলে আমাদের কাজটি করতে খুব সহজ হবে। আমরা যদি এখানে 2 দ্বারা গুণ করি তাহলে এখানে 2 আছে, আর যদি উপরে 2 হয় তাহলে সেক্ষেত্রে 2 2 কেটে যাবে। সো আমরা এখানে কি পাবো, 2 to the power x minus 3 plus এখানে 2 দ্বারা গুণ করলে হবে 2, আর এখানে 2 দ্বারা গুণ করলে হবে কত, 10। তাহলে আমরা কি করলাম, 2 দ্বারা গুণ করলাম। প্রিয় বন্ধুরা, প্রশ্নটি যদিও এমসিকিউ আকারে এসেছে, তো আমি বিস্তারিত তোমাদের করে দেওয়ার চেষ্টা করছি। তারপরে দেখো, আমরা এখন এই 2 আমরা কি করবো, x কে আমরা বাম, যেহেতু আমাদের x এর মান নির্ণয় করতে বলা হয়েছে, তো আমরা x সংশ্লিষ্ট যে পদটি সেটিকে আমরা বামে রাখবো, আর x বর্জিত যে পদগুলো সেগুলোকে আমরা কি করবো, ডানে নিয়ে যাবো। সো আমরা কি করতে পারি, এখানে 2 to the power x minus 3 সমান এখানে 10 মাইনাস 2 that means এখানে কত 8, এই 2কে ডান পাশে নিয়ে গেলে 10 থেকে বিয়োগ করলে 8 হয়। ওকে, এবার একটি বিষয় খেয়াল করো, এখানেও কিন্তু সমাধান করার ক্ষেত্রে বিভিন্ন প্রক্রিয়া আছে। তো আমরা এই যে 8কে আমরা কিন্তু এভাবে লিখতে পারি 2 এর পাওয়ার 3 মানে হলো কত 8, অর্থাৎ 2কে তিনবার গুণ করলে 8 হয়। সো আমরা এখানে তাই করি x to the power sorry 2 to the power x minus 3 equal এখানে 2 এর পাওয়ার 3। এখন দেখো, যেহেতু আমাদের সূচকের নিয়ম আমরা জানি যে a to the power m সমান a to the power n হলে m সমান n হয়। দেখো, এর পাওয়ার m এর পাওয়ার n হলে m সমান n হয়, অর্থাৎ বেস বেস যদি মিলে যায় তাহলে তার পাওয়ার পাওয়ার সমান হয়ে যায়, অথবা যদি পাওয়ার পাওয়ার মিলে যায়, আবার এটাও আমরা জানি যে এ টু the পাওয়ার এখানে দিলাম আমরা x, আবার এখানে বি টু the পাওয়ার এখানে x যদি হয় তাহলে আমরা a সমান এখানে b লিখতে পারি, এটাও কিন্তু আমরা জানি। যাই হোক, তো আমরা এখানে দেখো আমাদের এই বেস বেস কিন্তু মিলে গেছে। সো আমরা এখানে লিখতে পারি বা এই পাওয়ার হচ্ছে এখানে x minus 3 আর এখানে কত 3। ওকে, তাহলে x সমান কি হবে, এই 3 আর বাম পাশ থেকে 3 ডান পাশে গেলে যোগ হবে, যোগ হয়ে গেলে কি হয় 3 প্লাস 3 সমান কত 6। এইভাবেই আমরা আমাদের এই প্রবলেমটি সলভ করতে পারি। আর যেহেতু এখানে আমাদের এমসিকিউ আকারে এসেছে, অবশ্যই আমরা এখানে শর্টকাট ওয়েতে অর্থাৎ আমরা খুব দ্রুত অঙ্কটি করে ফেলবো। আমরা কিন্তু এখানে যারা বেশি বেশি প্র্যাকটিস করে তারা কিন্তু এই ম্যাথটি দেখে কিন্তু তারা মনে মনে অঙ্ক করতে পারে। আমি তোমাদের দেখো মনে মনে আমি অঙ্কটি করে দেখাচ্ছি। এখানে দেখো, এখানে আমরা উভয় পক্ষকে 2 দ্বারা গুণ করলে কি হবে, এখানে এটা উঠে যাবে, এখানে 2 হবে, এখানে 10 হবে, তাহলে এপাশে 2 এপাশে 10, 10 থেকে 2 বিয়োগ করলে কত হয় 8, আর এখানে 2 to the power x plus 3, তাহলে আমি 8কে লিখতে পারি 2 to the power 3। So আমরা আমাদের বেস বেস সমান হয়ে গেছে, সো আমরা কি করবো পাওয়ার পাওয়ার সমান করবো, অর্থাৎ x minus 3 equal to 3, x minus 3 equal to 3 হলে x equal to 6। এভাবে কিন্তু আমরা এই অ্যান্সারটি করতে পারি। প্রিয় বন্ধুরা, শেষ করছি আজকের মতো। আবার নতুন একটি ম্যাথ নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হবো। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।